Mustafa, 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 Mustafa.
আমার নবীর বিবি কেমন বিবি জানেননি? আমার আল্লাহ নিজে আল্লাহ হইয়া আমার নবীর জন্য মা আয়েশার বিয়ের প্রস্তাব করেছে। যেমন আমার বিয়ে হয়তো আমার বাবার মাধ্যমে হয়েছে, হয়তো আপনার মায়ের মাধ্যমে হয়েছে, হয়তো ঘটকের মাধ্যমে হয়েছে, কারো না কারো মাধ্যমে মানুষের কি হয়, বিয়ে হয়। কথা ঠিক না? আমার রসুল বুখারী শরীফের হাদিস, বাহিরে যাওয়ার দরকার নাই। কামলিওয়ালা বললেন আমি ঘুমিয়েছি, হঠাৎ দেখলাম ফাজা জিবরিল, জিবরিল আমিন আসছে, হাতে বিশাল একটা ডেকসি, যেটাকে আমরা পাত্র বলি, উপরে কাপড় দিয়ে মোড়ানো। জিবরিল আমিন বলছেন, নবী গো হাদিয়া আনছি। আমার রসুল বললেন কি? সে পাত্রটা নেন। কামলিওয়ালা বললেন আমি হাতে নিলাম, ডাক দিয়ে বললাম জিবরিল উপরে তো কাপড় দিয়ে মোড়ানো, ভিতরে কি আছে? জিবরিল বলে হাদিয়া আনছি আমি, কিন্তু হাদিয়া তো আমি দেই নাই, দিয়েছেন তো আল্লাহ। তো আমার কি অধিকার আছে কাপড় খুলে দেখার? আমার অধিকার নাই, আমাকে পাঠিয়েছে মালিক। তো এখন আমি দিয়ে গেলাম, চলে যাওয়ার পর আপনি খুলে দেখেন, তাহলেই বুঝবেন ভেতরে কি আছে। জিবরিল চলে গেছে, পাত্র খুলে দেখি ডেকসির ভেতরে আয়েশা বসে আছে। কে বসে আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা। আমার ঘুম ভেঙে গেল, আমি বিছানায় বসে গেলাম, ডাক দিয়ে বললাম মালিক কি দেখাইলা? একটা বিশাল ডেক, সেখানে দেখি আয়েশা বসে আছে। আল্লাহ বলেন হাবিব, আমি আয়েশাকে আপনি নবীর জন্য বিবি হিসেবে প্রস্তাব করলাম। প্রস্তাব দিয়েছেন কে? তো আমরা যখন বিয়ে করি তখন ছেলে পক্ষ মেয়ে পক্ষের কাছে প্রস্তাব পাঠায় কি পাঠায় না? পাঠায়। যেমন আমার বন্ধু ইমরান বিয়ে করেছে, তো উনি প্রস্তাব পাঠিয়েছে কোন পক্ষে? মেয়ে পক্ষে।